আচ্ছা মামু, তাহলে কি খবর তোমার, কি হয়েছে এখানে?
আমার 40-45% জমিনের পাট মরে গেছে, এই যে দেখেন
জমি এখানে 45% জমির পাট
মরে গেছে, ঘাস মরার বিষ দিছে,
মারা যাইতেছে না। কি পাট এগুলি?
কেনান পাট।
এগুলি সব কেনান পাট। মরে যাওয়ার কারণ কি?
এই যে বিষ দিছে ঘাস মরা,
ও, ঘাস মরার বিষ দেওয়ার কারণে এই পাট সহ মরে যাইতেছে এখন।
পাট সহ মরে গেছে গা।
ওহো, তাহলে তো সর্বনাশ। ও, ঘাস তো মরতাছে না, ঘাস তো অমনি আছে, ঘাস মরতাছে না, পাট মরে যাইতেছে।
গাছ তো মরতেছে না, ঘাস মরতেছে না।
তাহলে তুমি কি কোন দোকান থেকে নিছো এই বিষ, কার পরামর্শে?
আমনগর বাজার, আমনগর বাজার বকুলের দোকান তো নিছি।
আরামনগর বাজার বকুলের দোকান থেকে তুমি এই ঘাস মরার বিষ নিছ, আর সেটা তুমি খেতে দিছ পাট খেতে, আর এখন ঘাস মরতেছে না কিন্তু পাট মরে যাইতেছে।
পাট মরে গেছে আমার,
তাহলে তো তোমার এটা বিশাল ক্ষতি হইতেছে। আর এই পাট আর এই হবো, এলে তো মনে হবো না।
এগুলো আর হবো না।
কি দিহি মোবাইল নাম্বারটা দিহি, এটাই মোবাইল নাম্বার না?
জি জি,
এর দোকান থেকেই তুমি নিছ। তো তোমার ওই বিষের ইটা কি বিষ দিছ, বিষের নাম কি জানো?
কিন্তু আমার বোতল আছে, মানে আমার তো এখন স্মরণ নাই, বোতলটা বাড়িতে।
বোতল কোথায়? বাড়িতে? আমার দেখায় তো বোতলটা দেখি র, কি বিষ দিল। এই ঘাস মরলো না কিন্তু পাট মরে যায় গেল, এটা তো ক্ষতি করে দিল আরো।
আমার কি ব্যবস্থাটা করে দিব?
দর্শক, আমি এখন আছি আমাদের এই বিলের মাঝে। এখন তো পাটের সিজন, কৃষকরা এখন ছোট ছোট পাট গাছগুলি পরিচর্যা করছে। কিন্তু এই যে আমার এক মামা হয়, উনি একজন কৃষক, উনি ওনার ক্ষেতে যে পাট গাছ লাগিয়েছে, এই পাট গাছের যে ভিতরে যে ঘাস হয়, সেই ঘাসগুলি মেরে ফেলার জন্য তিনি একটা দোকান থেকে বিষ নিয়ে এসেছিলেন সেই দোকানদারের পরামর্শে। কিন্তু দেখা গেল যে সেই বিষ প্রয়োগ করার পরে ঘাস মরতেছে না, কিন্তু পাট গাছগুলি মরে যাচ্ছে, মানে একটা উল্টো ব্যাপার হয়ে যাচ্ছে। তিনি এখন খুবই চিন্তিত আছেন। তার এখানে উনি জানাচ্ছে যে 40 থেকে 45% ওনার এই জমিতে উনি পাট চাষ করেছেন। এখন ওনার এখন বোধগম্য হচ্ছে না যে এখন কি করবে, কারণ ঘাস মারা যাচ্ছে না, মারা যাচ্ছে পাট গাছ। কারণ যেটাকে সে রক্ষা করবে সেটাই মারা যাচ্ছে, আর যেটাকে মেরে ফেলতে চাচ্ছে উনি ঘাসটাকে, সেটাই আরো তরতাজা হচ্ছে। এখন আমার ওনার দেখতে হবে যে উনি মানে কি বিষ উনি এখানে প্রয়োগ করেছে, দোকানদার ওনাকে কি বিষ দিয়েছে এটা আমার দেখতে হবে। বিষের যে কৌটাটা সেটা ওনার বাড়িতে আছে, আমি বাড়িতে গিয়ে দেখব যে ওনার এই মানে কি বিষ এখানে প্রয়োগ করা হয়েছে, দোকানদার কি বিষ দিয়েছে। তারপরে হয়তো দোকানদারের সাথে কথা বলতে হবে, নতুবা কৃষি অফিসে কথা বলতে হবে, নতুবা এটা অন্য কোনো ব্যবস্থা নিতে হবে। কারণ এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পাট গাছগুলি একদম মরে যাচ্ছে, লাল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে ঘাসগুলি কিন্তু আছেই, হ্যাঁ, ঘাসগুলি একদম তরতাজা, আরো তরতাজা হয়েছে এই বিষ পেয়ে। কিন্তু পাট গাছগুলি দেখতে পাচ্ছেন যে এখানে পাট গাছগুলি লাল হয়ে গেছে, মরে যাচ্ছে পাট গাছগুলি। এখন তো উনি খুবই কাতর স্বরে আমাকে জানালেন যে এই অবস্থা, জায়গায় জায়গায় দেখেন পাট হয় নাই, গাছগুলি মরে গেছে। এখন তো ওনার অনেক ক্ষতি হয়ে গেছে, প্রায় 40 থেকে 45% জমি উনি এই পাট চাষ করেছেন। তো এখন কেমন একটা উল্টো ব্যাপার হয়ে গেল যে উনি এই পাট গাছগুলি রক্ষা করার জন্য, এই ঘাস থেকে পাট গাছগুলিকে রক্ষা করার জন্য উনি এই যে বিষ প্রয়োগ করলেন, সে বিষটাই এখন ওনার এই ফসলের কাল হয়ে দাঁড়িয়েছে। দর্শক, এখন উনি, আমি বুঝতেছি না ওনাকে আমি কি পরামর্শ দেব, তবে উনি কি বিষটা প্রয়োগ করেছে সেটা আমার জানতে হবে এবং সেই কৌটাটা আমার দেখতে হবে। তারপরে যে নাম্বারটা দোকানদার দিয়েছে ওই নাম্বারে ফোন করে কথা বলতে হবে এই সমস্যার ব্যাপারে। দর্শক, আপনারাও যদি কেউ এই সমস্যার ব্যাপারে যদি কেউ অবগত থাকেন তাহলে একটু যদি আমাকে কমেন্টের মাধ্যমে একটু মেসেজ করে দিতেন তাহলে আমরা খুবই উপকৃত হতাম, আমাদের এই কৃষকরা উপকৃত হতো। দর্শক, আমি আপনাদেরকে এটাই রিকোয়েস্ট করব যে আপনারা যদি এই বিষয়ে কোনো কিছু জেনে থাকেন যে পাট গাছে কোন বিষ প্রয়োগ করলে, দর্শক পাট গাছের ক্ষেতে কোন বিষ প্রয়োগ করলে ঘাসগুলি মরে যাবে কিন্তু পাট গাছগুলি বেঁচে থাকবে এবং জীবাণুমুক্ত পোকামুক্ত থাকবে। দর্শক, এই পরামর্শটাই আমি চাচ্ছি আপনাদের কাছ থেকে। প্লিজ যদি কারোর জানা থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা বলবেন, জানাবেন। আমার এই সম্পর্কে মামা হয়, উনি খুবই কাতর হয়ে গেছেন এই অবস্থাতে। এখন উনি কি করবে খুবই চিন্তিত হয়ে গেছেন। এখন ওনার এই ফসলটা কিভাবে উনি রক্ষা করবেন। পাট হচ্ছে আমাদের দেশের সোনালী আঁশ, সেই সোনালী আঁশের চাষ উনি করছেন, কিন্তু উনি একটা বিপদের মধ্যে এখন বর্তমানে আছেন। দর্শক প্লিজ, দর্শক আমি আবারও রিকোয়েস্ট করব, যদি আপনাদের কারো এই সম্পর্কে জানা থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা এই সুপরামর্শটি দিয়ে ওনাকে উপকৃত করবেন। আমাদের বাংলাদেশ কৃষি প্রধান দেশ, আমরা কৃষকদের সম্মান করব, কৃষকদের বিপদে আপদে সবসময় পাশে থাকব, কৃষকদের সুপরামর্শ দিয়ে আমরা এই কৃষি কাজের উন্নতি ঘটাবো। দর্শক, এটাই আমাদের প্রত্যাশা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিষগুলা, এই ঔষধগুলা উনি ওনার পাট খেতে প্রয়োগ করার কারণে এই পাট গাছগুলি মরে যাচ্ছে, ঘাসগুলি আরও তরতাজা হচ্ছে। এখন উনি খুবই চিন্তিত যে এই বিষগুলা, এই ঔষধগুলা প্রয়োগ করে ওনার পাট গাছগুলি মরে যাচ্ছে, এখন উনি কি করবে। এখন দোকানদারের সাথে কথা উনি বলেছে ফোনের মাধ্যমে, কিন্তু দোকানদার ওনাকে দোকানে যেতে বলেছে। এখানে নাম হলো পুল 5 ইসি, আর এটা কোম্পানির নাম হচ্ছে গ্লোবাল এগ্রোভেট লিমিটেড। আর এটা হচ্ছে রায়ন। রায়ন এখানে তিনটা দেখতে পাচ্ছেন রায়ন, এটা হচ্ছে ভ্যালেন্ট টেক লিমিটেড কোম্পানির, ভ্যালেন্ট টেক লিমিটেড কোম্পানির একটা ঔষধ। এই ওষুধগুলো উনি ওনার পাট খেতে প্রয়োগ করেছিল, কিন্তু ওনার পাট ক্ষেতের যে ঘাসগুলি মরার কথা, কিন্তু সেই ঘাসগুলি না মরে মরে যাচ্ছে ওনার পাট গাছগুলি, যার কারণে উনি এখন ভীষণ চিন্তিত। উনি এখন কি করবে? যদি আপনাদের এরকম কোনো পরামর্শ থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, উনি খুবই উপকৃত হতেন। তো দর্শক, তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুপরামর্শ দিয়ে কৃষকদের সহায়তা করুন। আসসালামু আলাইকুম।